বিসমিল্লাহ রহমান রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজানের প্রথম শুক্রবারে পবিত্র জুম্মার দুই রাকাত ফরজ নামাজ আদায় করতে পেরে মহান আল্লাহ তাআলার নিকট আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, Green Nature nineteen seventy one YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা কথা বলবো রোজা নিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন রোজাদার এবং ধৈর্যশীল ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা স্বয়ং নিজে পুরস্কৃত করবেন। এছাড়া পৃথিবীতে রোজাদার ব্যক্তি শারীরিকভাবে এবং দৈহিকভাবে বিভিন্ন ধরনের উপকার পেয়ে থাকে, যেমন চব্বিশ ঘন্টা শরীর সুস্থ থাকে, পেটের পাকস্থলী পরিশুদ্ধতা লাভ করে পেটের পাকস্থলীতে দীর্ঘ এক বছরের জমে থাকা জীবাণুগুলো মুক্ত হয়ে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এছাড়া আমরা এই পবিত্র সিয়াম সাধনার মাধ্যমে তাকওয়া অর্জনের পাশাপাশি আমরা সংযম শিক্ষা পাই এই রোজা থেকে। সুতরাং আসুন আমরা আমাদের এই রোজাগুলি সুন্দরভাবে পালন করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই রোজাদার ব্যক্তিকে কাল কিয়ামতে রোজ হাসরের মাঠে মহান আল্লাহ তাআলা নিজ হাতে পুরস্কৃত করবেন। কারণ এই রোজার গুরুত্ব এবং ধৈর্যশীল ব্যক্তির ধৈর্যের গুরুত্ব মহান আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং মূল্যবান বিষয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুতরাং আমরা আসুন আমরা সকলে মিলেমিশে এই দেশে বসবাস করি এবং এই দীর্ঘ এক মাস আমরা সিয়াম সাধনার মাধ্যমে আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলি, এই প্রত্যাশা রেখে আজকের মতো Green Nature nineteen seventy one YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। সমগ্র দেশবাসী দেশবাসীর প্রতি রইল Green Nature nineteen seventy one YouTube চ্যানেলের পক্ষ থেকে সমগ্র দেশবাসীর প্রতি রইল আমার শুভেচ্ছা এবং মোবারকবাদ। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن.